লক্ষ্য করে দেখবেন হরিবাসরে ছেঁড়া চট পাতা থাকলেও অনেক মানুষ কিন্তু বসতে চায় না। আমি অনেক ধনী মানুষ দেখেছি মা, তার বাড়িতে হরিনামের আয়োজন হচ্ছে, কিন্তু এমন তার ব্যবহার, আহা, নিজে খাবার পরিবেশন করে দিচ্ছে, আবার হরিনাম শুনতেই মাটিতেই বসে যাচ্ছে। কিন্তু আবার জগতে এমনও মানুষ আছে ছেঁড়া চটে অনেকে বসতে চাইবে না, মানে হয় না গায়ে মানে না আপনি মোড়ল, মানে সে চিন্তা করবে আমি এসেছি, আমাকে একটা চেয়ার দিলে তবে আমি বসবো, এরকম ভাব হয় আর কি। না, যার হাতে পায়ে ব্যথা থাকবে সে তো আর মাটিতে বসতে পারবে না, সে চেয়ারে বসবে। কিন্তু কিছু অহংকারী মানুষ আছে মা, তারা ইচ্ছা করে অহংকারের বহিঃপ্রকাশ করে। যেমন হরিলোটের বাতাসা ছড়ানো হচ্ছে, বাতাসা ছড়ানো হয়েছে, সবাই বাতাসা কুড়িয়ে খাচ্ছে। কি মা, বাতাসা খেয়েছেন তো হরিলোটের বাতাসা? এখনকার দিনে আর বাতাসা খাই না, আগেকার দিনে আমরা দেখেছি আমার ঠাকুমা হরিনাম শুনতে গেলে বাতাসা কুড়িয়ে এনে আমাদের মুখে দিত, এই বাবা। আর ওই মাটিতে ধুলো লাগা বাতাসা খেয়ে দেখুন না, এই তো সুস্থ শরীর, এই তো কীর্তন গাইছি, কই কোনো রোগ হয়নি তো। কিন্তু এখনকার দিনে আবার বলে ওই বাতাসা ধুলোতে পড়া খেলে নাকি রোগ হয়ে যাবে। কি কাণ্ড! ওই যে আমার বাবারা এখানে বসে আছেন, দেখতে পাচ্ছেন, ওই ধুলো খেয়ে আজকে এতদিন পর্যন্ত দীর্ঘজীবী হয়ে ভগবানের আশীর্বাদে আছে, ভগবানের আশীর্বাদে তারা সুস্থ থাকবে। এই ধুলোতে চৈতন্য হয়। কিন্তু ঠাকুমা যারা বসে আছেন এখানে, কিছু মনে করবেন না মা, আপনারা বাতাসা এখন আঁচলে বেঁধে নিয়ে গেলেও নাতির মুখে দিতে পারবেন না। কেন? এখনকার বৌমাগুলো যে অন্যরকম গো, শাশুড়িকে বলবে ওটা আপনি খান, আমার ছেলের যদি রোগ ধরেছে না আমি দেখিয়ে দেবো, হয়ে গেল। আপনি ডাকবেন এ কচি আয়, কচি আর আসবে না। রাধে রাধে। এই যুগ ধর্ম কিছু করার নাই বাবা, কলির প্রভাব যে। হ্যাঁ, সাচ কহে তো মারে লাঠা,
साच कहे तो मारे लट्ठा,
ছুটা জগ ভুলায়ে।
साच कहे तो मारे लट्ठा, झूठा जगत भूलाए।
সত্যি কথা বলতে গেলে বাবা এ যুগে মেরে পিঠে চামড়াটা তুলে দেবে, সত্তর দিন নাই। আর যে যত দাঁড়িয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলবে আর প্রতিশ্রুতি দেবে, জগতে তার জয় জয় হবে। রাধে রাধে। গোরস বিকে গলি গলি মে
गौरव के गली गली में
সুরা बैठल বিকায়ে।
साच कहे तो मारे लट्ठा, झूठा जगत भूलाए। साच कहे तो मारे लट्ठा, झूठा जगत भूलाए। साच कहे तो मारे लट्ठा।
আচ্ছা, পঞ্চাশ টাকা কিলো কি বলুন তো? অমৃত, জানেন, একবারে সুষম খাদ্য, সেটির নাম কি? দুধ। কত টাকা কিলো? পঞ্চাশ টাকা, ষাট টাকা নাকি না আরো বেশি? ওইটা ঠিক বলেছি তো? মোটামুটি চল্লিশ টাকা। চিন্তা করুন, হ্যাঁ, এত মূল্যবান জিনিসের দাম চল্লিশ টাকা। আর ওই পেটে ঢক ঢক করে যেটা লাল জল, যেটা গেলে বাবা সংসার ধ্বংস হয়ে যায়, শরীর নষ্ট হয়ে যায়, ওটার নাম কি বলুন তো? হ্যাঁ, আমি লাল জলই বললাম, যারা আবার ওটার ভক্ত তারা রাগ করবে, কিন্তু সত্যি কথা বলুন না। হ্যাঁ, মানে দুধ বাড়িতে বাড়িতে বিক্রি করতে হয়, গিয়ে পৌঁছে পৌঁছাতে হয়, আর মদের দোকানদার মদ বাড়িতে বাড়িতে পৌঁছায় নাকি? যদি বনের মাঝে দোকান করে বসে থাকে বাবা, তাও খরিদ্দারের কাস্টমারের অভাব হবে না। রাত বারোটা হোক আর রাত দুটো হোক, করে এসে দাঁড়িয়ে যাবে। দাদা দাদা দিন বলবে, এই সব শেষ, যা ছিল সব শেষ। বলছে যা লাগে তার ডবল দেব। দ্বিগুণ দাম দিয়ে কি খাবে? বিষ। শরীরটা নষ্ট করবে, লিভার ফ্যাটি লিভার হয়ে লিভার নষ্ট হবে। আর ওই নেশায় মত্ত থেকে সংসারে অশান্তি করবে, সংসার নষ্ট হবে। তাহলে বলুন, বেশি দাম দিয়ে কি খায়? বিষ। রাধে রাধে। ঘর কা প্যারি প্রীত না পাবে,
घर का प्यारी पीत न पावे,
চিত্ত ছোড়ায়ে দাসী।
साच कहे तो मारे लाठा, झूठा जगत भुलावे, साच कहे तो मारे लाठा।
ঘরের স্ত্রী প্রেম পাবে না, আর যদি ঘরের ওই চাকরানিটি বেশি সুন্দরী হয়, বলে মালিকের মন ওই চাকরানি হরণ করে নেবে। এই কথাগুলো আমার কথা ভাবছেন তো? আমার কথা নয়। আজ থেকে এক হাজার বছর আগে আজকে কি হতে চলেছে সেটা লিখে দিয়েছিলেন তুলসী দাস গোস্বামী। বুঝতে পারছেন? হ্যাঁ, হরি বল হরি বল হরি বল। তুলসী দাস গোস্বামী লিখেছেন। সেই তুলসী দাস গোস্বামীর চরণে একবার সবাই প্রণাম করবেন। হ্যাঁ, ধন্য কলি তেরি তামাশা,
धन्य कोली तेरी तमाशा,
ধন্য কলি তেরি তামাশা,
धन्य कोली तेरी तमाशा,
দেখি সুখ লাগি और হাসি।
साच कहे तो मारे लाठा, झूठा जगत भुलावे, साच कहे तो मारे लाठा, झूठा जगत भुलावे, साच कहे तो मारे लाठा।
লিখতে লিখতে কাঁদছেন কাঁদছেন, হাই হাই কলি, তুমি মানুষকে নিয়ে যাবে কোথায় ওগো কলি? না নরকে। হ্যাঁ, মানুষ নরকে যাবে? কাঁদছেন। এক হাজার বছর আগে এই গানটা লিখে তুলসীদাস গোস্বামী রাম ভক্ত, যে মানুষ নরকে যাবে, তাহলে উদ্ধার পাবার কোনো পথ নাই। লিখতে লিখলে লিখতে আবার লিখলেন যে দুঃখ লাগি মানে কষ্ট হলো, আবার হাসি, আবার আনন্দও হলো। কেন? না কলির মানুষকে উদ্ধার দিতে এ যুগে চৈতন্য আসিবে, চৈতন্য আসিবে, হরিনাম বিলাবে, চৈতন্য আসিবে।
চৈতন্য আসিবে, এই যুগে চৈতন্য আসিবে,
হরি নামে বিলাবে চৈতন্য আসিবে,
যুগে হরি নাম বিলাবে চৈতন্য আসিবে।
হরি নামে বিলাবে চৈতন্য আসিবে।
হরি বল হরি বল হরি বল। হরিলটের বাতাসা পড়ে থাকলেও চোখের সামনে দেখবেন ভাব হয় এমন, পায়ের কাছে পড়ে আছে তবু তুলে খাবে না। আমি দেখেছি নিজের চোখে এইরকম ভাব। অহংকার মানুষকে খেয়ে ফেলেছে। ঠিক এইরকমই এক অহংকারী হলো প্রজাপতি দক্ষ রাজা। সে নিজেকে হেডমাস্টার ভাবে আর বাকি সবাইকে ভাবে ক্লাসের ছাত্র। হেডমাস্টার ক্লাসে ঢুকলে ছাত্ররা উঠে দাঁড়ায়, এমনকি ক্লাস টিচারও উঠে দাঁড়ায়, স্যার আসুন আসুন, হেডমাস্টার বলে কথা। আজকে দক্ষ রাজা মনে মনে ভাবছে, ভৃগুমুনির যজ্ঞে আমি এসেছি, আমি হেডমাস্টার, আর আমাকে দেখে যেন সবাই উঠে দাঁড়িয়ে প্রণাম করে। কেমন অহংকারী চিন্তা করুন। তা সবার শেষে ঢুকে হাতের ওপর হাত রেখে, ভাবটি কেমন জানেন? এই যে ভাব দেখলেই বুঝতে পারবেন অহংকারী। দেখছে সবাই উঠে দাঁড়িয়েছে তো, প্রণাম করছে তো, আর এদিক ওদিক তাকাতে তাকাতে ওই কোণে তিনটে আসনে তিনজন বসে আছে, তারা উঠে দাঁড়ায়নি, ওই দিকেই চোখ গেছে। চোরের মন পুলিশ পুলিশ, সবাই দাঁড়িয়েছে, তার বেলা কিছু নয়, ওই তিনজন দাঁড়ায়নি কেন? ওই দিকেই লক্ষ্য। কে কে ওখানে? হ্যাঁ, এত বড় স্পর্ধা, আমাকে দেখে এখনো বসে আছে, আয় উঠে দাঁড়ালো না, আমাকে প্রণাম করলো না, কে ওখানে? আর দেখতে গিয়েই দেখে প্রথমে যে বসে আছে সে আর অন্য কেউ নয়, সে হলো নিজের জন্মদাতা পিতা, সৃষ্টিকর্তা ব্রহ্মা। সৃষ্টিকর্তা ব্রহ্মার দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গুলি থেকে দক্ষরাজের জন্ম। তাই দক্ষ রাজা দেখছে যে আমার বাবা বসে আছে। দক্ষ রাজা ভাবে ঠিকই তো, ছেলেকে দেখে কি আর বাবা উঠে দাঁড়াবে না? বাবা আমার প্রণাম নিও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার বাবা, এই আমার বাবা, আমার বাবা বসবে না তো কে বসবে? ঠিক আছে বাবা, তোমার কোনো চিন্তা নাই, তুই বসো। কিন্তু তার পাশে কে? তার পাশে যে, সে আবার বাবার বাবা। হরি বল। ব্রহ্মা হলো পিতা, আর ব্রহ্মার পিতা হলো শ্রী শ্রী বিষ্ণু। বিষ্ণু নাভি প্রদেশাত গত নলিন দলাত ভৌত জন্মা সুজন্মা কীর্তন বৈধং বিধাতা জগতি তনুভীতা মাদি কাব্য প্রণেতা। বিষ্ণু পুরাণে বলা হলো শ্রী বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মার জন্ম হলো। আর ওই পদ্মের মুখে বসলো ব্রহ্মা, আর পদ্মের যে ডাঁটা, ওই ডাঁটাতে চোদ্দটা ভুবন বসলো। ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, তপলোক, জনলোক, মহলোক, সত্যলোক, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, মহাতল, পাতাল, সাত নিচে সাত ওপরে চোদ্দটা ভুবন বসলো পদ্ম ডাঁটার ভেতরে। হরি বল হরি বল। তাহলে ব্রহ্মা যদি হয় পিতা, তাহলে পিতার পিতা, তার নাম কি? সবাই দু হাত তুলে বলুন, হরি বলো রে। যার হাত আছে সে তুলবে, আর যার হাত ঠাকুর দেয়নি তার তো তোলার উপায় নেই। হরি বলো রে, হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে, হরি হরি বল,
ও হরি বল রে, হরি বল রে, একবার বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
বল রে, ও হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরি বল হরি বল হরি বল ভাই,
হরি বলো হরি বলো হরি বলো ভাই,
হরি বল হরি বল হরি বল ভাই,
হরি নাম বিনা জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম বিনা জীবের আর গতি নাই। হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
বল রে, ও হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
বল রে বল রে
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু,
জীবেরও সুখে দুঃখে,
হরি দিন বন্ধু চিরদিন বন্ধু, জীবের সুখ দুঃখে।
ভজরে অন্ধ শ্রী চরণার বৃন্দ,
ভজরে অন্ধ চরণার বিন্দ,
দুষ্করে মায়া বিপাকে।
ভজরে অন্ধ শ্রী চরণার বিন্দ, দুষ্কর এ মায়া বিপাকে।
হরি বল রে হরি বল রে বল রে বদনে হরি বল রে।
বল রে বল রে ও হরি বল রে হরি বল রে, একবার বল রে বদনে হরি বল রে,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি
হরি বল রে হরি বল রে
বল রে।
বল হরি বল।
বল রে বল রে হরি বল রে।